আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা চলে আসলাম বুদ্ধিজীবীতে। আমরা পেয়ে গেলাম সেই ভাইরাল শিল্পী তুলিকে। তুলির কণ্ঠে আমরা একটি গান শুনবো। তুলি দেখি নতুন কি গান আমাদেরকে শোনায়।
আমি একটি হিন্দি গান শোনাতে চাই সবার উদ্দেশ্যে। टूटा टूटा एक परिंदा ऐसे टूटा के फिर जुड़ ना पाया, हो लूटा लूटा किसने उसको ऐसे लूटा के फिर उड़ ना पाया, आकर गिरा वो आसमां से लेकर गिरा जमीन पर, आसमां से मैं देखे कर के अल्लाह के बंदे हंस दे, अल्लाह के बंदे, अल्लाह के बंदे हंस दे, जो भी हो फिर कल आएगा। আমি চাইলাম যারে ও ভবে পাইলাম না তারে, চাইলাম যারে ও তোরে পাইলাম না ভবে, তুই এখন বাস কর বন্ধু অন্যের ঘরে, বেঈমান তুই এখন বাস কর অন্যের ঘরে। জীবন দিয়া তোরে আমি বেসেছিলাম ভালো, আরে জীবনে সুখ হইল না, কি করিব আরো, আমার কপালে নাই সুখ, বুঝি বিধাতার ওই মুখ, কপালে নাই সুখ, বুঝি বিধাতার ওই মুখ, এমন পোড়া কপাল যেন কেউ না পায়, সে এখন বাস করে অন্যের ঘরে। ধন্য ধন্য বলি তারে, ও ধন্য ধন্য বলি তারে, বেঁধেছে এমনই ঘর, বেঁধেছে এমনই ঘর, শূন্যের ওপর পচতা করে, ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে। জীবনে খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না বেঈমান মায়া লাগাইয়া, ওরে জীবন খাতায় প্রেম কলঙ্কের দাগ দাগাইয়া, সারিয়া যাইও না তুমি মায়া লাগাইয়া, সারিয়া যাইও না বন্ধু মায়া লাগাইয়া, সারিয়া যাইও না তুমি জাদু লাগাইয়া, সারিয়া যাইও না তুলি রে মায়া লাগাইয়া।
হ্যাঁ হ্যাঁ
লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার, ও লোকে বলে বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। কি ঘর বানাইব তুলি, কি ঘর বানাইব তুলি, শূন্যের মাঝার লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। ভালা কইরা ঘর বানায়া কয়দিন বাচুমার, আয়না দিয়া সাইয়া দেখি, আয়না দিয়া সাইয়া দেখি পাকনা চুল আমার। লোকে বলে ও বলে রে ঘর বাড়ি ভালা নাই আমার। বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে। ওরে বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি একখান গান বানাইছে, সেই গান শুনিয়া আমার পরাণ জুড়াইছে। আরে বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া কি একখান গান শুনাইছে।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করবো আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ভালো লাগলে লাইক দিবেন, আর বেশি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।